হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমি আজকে কি করতেছি। প্রতিদিন আসলে একই কাজ, আর তোমাদের আর কি দেখাবো বলো। প্রতিদিন ছেলেটাকে অফিস থেকে এসেই ঘুম পাড়িয়ে এই যে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে রেখে গেছিলাম সকালবেলা, সেই কাপড় চোপড় এখন ভাঁজ করছি। ভাঁজ করার পরে এই ঘর ঝাড় দিব। এখন পুরা ঘর নোংরা করে রাখে, সারাটা দিন ঘর ঝাড় দেওয়া হয় না। এই যে অফিস থেকে সকালে যাওয়ার সময় একবার ঝাড় দিয়ে গেলাম, আর এই যে এসে আবার ঝাড় দিচ্ছি। এই আমার কাজ। আসলে ছোট ছোট বাচ্চা থাকলে আসলে সব কিছু গুছিয়ে রাখা যায় না, তারপরে যতটুকু পারে আর কি রাখে। ঘরে শাশুড়ি মা আছে, সব সময় সব কিছু পারে না। আমি মানে চেষ্টা করি ওনার কাজটা কমই দেওয়ার। তোমার দাদা ভাই আবার আমার ভিডিওটা করে দিচ্ছিল। আসলে কি করব, চাকরিজীবী যারা আছে তাদের এই একই অবস্থা আসলে, এটা বলার কিছুই নাই। যারা চাকরি করো তোমরা তারা জানো কি পরিমাণে প্রেশার পড়ে। অনেকগুলো থালা বাসন জমে আছে, সেগুলোও ধুতে হবে। আসলে রান্নাবান্না শেষ করে ছোটো বাবু রাখে, আবার এই কাপড় চোপড় ধোয়া, আর তারপরে এই কাপড় থালা বাসনগুলো ধোয়া, সব কিছু নিয়ে পারে না আসলে। আমি একটু হেল্প করি, যতদূর পারি আমি হেল্প করি। সব কিছু সব সময় তো আর হেল্প করতে পারি না, সব সময় বাসায় থাকি না। ওই কাজ অফিস থেকে এসে যতটুকু সময় পাই একটু ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। এলোমেলো রাখলে আসলে কেমন লাগে, তারপর ছোট বাচ্চা ঘরে থাকলে সব কিছু আসলে গুছ গাছ ওভাবে হয়ও না। চুলা টুলা রান্নাবান্না শেষ করে সকালবেলা তো মোছা হয় না, এই অফিস থেকে শেষ করে এসেই এই সব কাজ করা হয় আর কি। তোমরা যারা চাকরি করো তারা আসলে বুঝবে আমার কষ্টটা। যারা বাসায় থাকো তারা তো সময় পাও, এখন না করলে একটু পরে করতে পারো, কাজে ব্যস্ত থাকলে পরে করে দিতে পারো। আসলে আমার তো ওইভাবে সময় নাই এক্সট্রা, আমি রাতে এসেই সব কাজগুলো সারি, নিজের জন্য একটু সময় মানে বের করতে পারি না। সব কাজ শেষ করে নিজেরও একটুখানি সময় দেওয়া লাগে, তাও সময় পাই না আসলে। কি করব বলো, ছোট বাচ্চা, তারপরে অফিস, সংসার সামলাতে সামলাতে আমি নিজেও নাজেহাল। ডাইনিং টেবিলটাও একটু মুছে নিলাম। ডাইনিং টেবিলটা খাওয়া দাওয়া শেষ করে এটা আসলে বাচ্চাটা সব থালা বাসন টাসন দিয়ে একদম নোংরা করে রাখছিল, তাই আমি একটু গুছিয়ে দিলাম, আবার একটু মুছে দিলাম টেবিলটা। সব কাজ মোটামুটি আমার শেষ। টেবিলটা মুছে এখন এখন আমি চলে যাব একটু নিজে ফ্রেশ হতে। এই যে দেখো, আমি একটু নিজের জন্য মুখটা ধোয়ারও এতক্ষণ সময় পাইনি, এখন একটু মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। অফিসের ড্রেসটা চেঞ্জ করেই আসলে কাজে লেগে গেছিলাম, এখন একটু নিজের জন্য সময় নিচ্ছি। আসলে যারা চাকরি করো তারা বুঝবে আসলে, আর যারা করো না তারা আসলে আমার এই কষ্টটা বুঝতে পারবে না। সারাটা দিন আমি 12টা ঘন্টা অফিসেই কাটাই। 12 ঘন্টা পর যখন অফিসে থেকে বাসায় যাই, দেখি যে বাসার যে কি অবস্থা আসলে, এটা যাদের ঘরে ছোট বাচ্চা আছে একমাত্র তারাই বুঝবে। তারপরেও মানে খারাপ লাগে না আসলে, ছোট বাচ্চাটার মুখটা দেখলে সব কিছু ভুলে যাই, কষ্টটা কষ্ট মনে হয় না। তো তোমরা আসলে আমার ভিডিওটা ভালো লাগলে সবসময় আমার পাশে থেকো। আমি নতুন আইডিটা খুলেছি, চ্যানেলটা চালু করেছি। আসলে আমি জানিও না কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে কি করতে হয়, সবাই পাশে থেকোটা।